মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, ঈশামণি ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অর্থাৎ অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা, আজকে ফার্মের নামটা একটু নতুন মনে হচ্ছে।
আজকে ফার্মের নামটা একটু নতুন মনে হচ্ছে। আসলে আমি ব্যবসার শুরু থেকে আল রাফি ডেয়ারি ফার্মের নামে প্রতিবেদন করতাম।
হুম হুম
তো আজকে আসলে ফার্ম ফার্মের অবস্থান, লোকেশন সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র নামটা চেঞ্জ হয়েছে। নামটা একটু চেঞ্জ হয়েছে, নামটা নামটা দেওয়া হয়েছে, ব্যক্তিগতভাবে পরিবর্তন করা হয়েছে ঈশামণি ডেয়ারি ফার্ম, এবং আল রাফি ডেয়ারি ফার্মের নামে কিন্তু প্রতিবেদন হবে বা করবে, সব কিছুই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্যক্তিগতভাবে পরিবর্তন করা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত এই খামার থেকে আপনারা তিনজন বেচা বিক্রি করে থাকেন অনলাইনের মাঝে।
জি তিনজন, জি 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 অনলাইনের মাধ্যমে তিনজন প্রতিবেদন করতাম, তিনজনই বেচা বিক্রি করতাম।
আচ্ছা আচ্ছা, তো চলেন আজকে গরুগুলো দেখা আর এগুলো দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
ওকে,
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
আমি এটা একটা মানে হান্ড্রেড বিটের হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রানী বাচ্চা।
হুম হুম
বাচ্চাটার মাথার থেকে মাজা পর্যন্ত খুব সুন্দরভাবে দেখাই দিবেন। আর দেখেন মাথাটা কত ছোট্ট একটা মাথা। বাচ্চাটা কিন্তু এডিএল বীজের একটা বাচ্চা মামা, এডিএল বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে রানী বাচ্চা বলে।
এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান,
বাচ্চাটার দেখেন ঘাড় একদম ছোট একটা ঘাড়, খুবই ছোট। চামড়াটা দেখেন অনেক সফট এবং পাতলা, এবং বিশেষ করে এর এক ইঞ্চি কোনো লাভই নেই, কিন্তু এক ইঞ্চিও লাভই নেই।
কোনো নাভি কম্বল নেই দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, লেজটা হাঁটুর উপরে আছে, খুবই দেখেন তলা বাচ্চা একটু দেখাবেন ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, তলাবারটা যদি আমরা একটু দেখাই।
খুবই চঞ্চল প্রকৃতির গরু,
আচ্ছা আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ আছে ওলানের জায়গাটা এই বাসটা, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল মামা, সম্পূর্ণ সুস্থ সবল এবং আনকমন একটা প্রিন্টের গরু।
আচ্ছা আচ্ছা, এত দারুণ গরু কিভাবে মিলাইলেন এবার?
আসলে এগুলো গরু সচরাচর খুবই কম পাওয়া যায়।
হুম হুম
বিশেষ করে এই গরুগুলো আসলে যারা জাত উন্নয়নের জন্য কাজ করবে তারা আবার মনে হয় এই গরুগুলো নিয়ে জাত উন্নয়নের জন্য কাজ করলে ভালো একটা রেজাল্ট আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
মামা এক নম্বর আর দুই নম্বর এই দুইটার আমি একটা প্যাকেজ করছি, দুইটা বাচ্চার জোড়ার একটা প্যাকেজ করছি আমি, জোড়াতে দাম বলে দেবো।
এক এবং দুই দুইটা বাচ্চা জোড়ায় দাম দেবেন। আচ্ছা চলেন আমরা জোড়া বাচ্চাটি দেখাই।
জি
আমার সিরিয়ালের দ্বিতীয় নাম্বার এবং জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু এনেছেন। এই গরুটির সম্পর্কে যদি একটু বলতেন, কি জাতের গরু এটা?
মামা এটাও একটা আপনার হান্ড্রেড পার্সেন্ট সব সর্বোচ্চ কোয়ালিটির একটা হলস্টার ফ্রিজিয়ান, মানে রানী বাচ্চা।
হুম হুম
অনেকে বলে রানী বাচ্চা, আসলে রানী বাচ্চা কাকে বলে আজকে দর্শক ভাইদের দেখান। আমি কিছু বলবো না, দর্শক ভাইরা দেখলেই আসলে বিচার বিশ্লেষণ করতে পারবে এবং এই গরুটা সম্পর্কে কতটুকু জাতমান কতটুকু কি আছে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। বিশেষ করে মাথাটা দেখায় দেন এবং সম্পূর্ণ এটার কিন্তু সম্পূর্ণ শরীর গোলা গোলাপি, একদম গোলাপি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ, খুবই দারুণ। আচ্ছা
দেখেন ঠোঁটটা গোলাপি
খুবই দারুণ দর্শক দেখতে পাচ্ছেন, এ ধরনের গরু কিন্তু সচরাচর খুবই কম দেখা যায়,
এবং সম্পূর্ণ শরীর গোলাপি, খুবই কম পাওয়া যায়। এবং আমার ব্যবসার লাইফে এই প্রথম দুইটা গরু আমি খুব কষ্ট করে ম্যানেজ করছি।
এত সৌন্দর্যপূর্ণ গরু। হ্যাঁ,
আসলে বাদ বাকিটা দর্শক ভাইরা বিচার বিশ্লেষণ করবে।
এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়সটা হচ্ছে আপনার একবার হেঁটে আসছিল, ওইটা মিস করা হয়েছে, তবে শর্ট টাইমের মধ্যে পরবর্তী হিটটা আসলে একে দিতে হবে আর কি,
আচ্ছা আচ্ছা, মানে একেবারে রেডি বকনা।
একেবারে রেডি।
তলাবারটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই,
এখন তলাবারটাও আসলে অনেক সুন্দর আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন তলাটা এখনই কিন্তু এক থোকনা ওলান। এই পাশ থেকে একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খুবই সৌন্দর্যপূর্ণ অপূর্ব একটি গরু।
আসলে এই গরুগুলো সচরাচর খুব কম পাওয়া যায় এবং মানে পাওয়া যায় না বললেই চলে এই কোয়ালিটির গরুগুলো। আর এই গরুটার মধ্যে আসলে সর্বোচ্চ জাত এবং মান আছে আমি আশা করি।
আচ্ছা আচ্ছা
গরুটার দেখেন ঘাটটা খুবই ছোট এবং কম্বল হালকা একটু কম্বল আছে, নাভি এক বিন্দু পরিমাণ নাভি নেই, চামড়াটাও পাতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর বৈশিষ্ট্য হচ্ছে সমস্ত শরীর কিন্তু গোলাপি।
অনেক পাতলা।
আসলে রানী বাচ্চা কাকে বলে দর্শক ভাইরা আজকে দেখলেই বুঝতে পারবে যে রানী বাচ্চা কাকে বলে। এই গরুগুলো নিয়ে আসলে যদি আপনার কোনো ভাই জাত উন্নয়ন করতে চায়, আমার মনে হয় এই জোড়ার এই দুইটা গরু দিয়ে শুরু করলে ভবিষ্যতে ভালো একটা রেজাল্ট আশা করা যাবে।
আচ্ছা এই দুইটা গরু যদি আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এই জোড়ার?
দুইটা গরুতে আমি দাম রাখছি এবং দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই গরুটার হাইটটা একটু দেখাই দেবেন দর্শক ভাইদের ভালো করে, তাহলে অনুমান করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটারও হাইটটা একটু দেখাই দেবেন যেন অনুমান করে নিতে পারে।
এগুলো এগুলো কিন্তু রেডি বকনা দর্শক বুঝতেই পারছেন,
এবং দুইটা গরুর মাথা একসঙ্গে দেখাই দেবেন, যেহেতু আমি জোড়া জোড়াতে আমি দাম বলছি, এই দুইটা গরুর মাথা একসঙ্গে দেখাই দেবেন।
বিগ বিগ সাইজের গরু। হুম হুম
একসঙ্গে করে দুটার মাথা একটু দেখাই দেন
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ গরু। আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই। মামা এই পাশে আমরা সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
মামা। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, আসলে খুবই ভালো মানের একটা বকনা। বকনাটার মাথা দেখাই দেন, এডেল বীজের একটা বাচ্চা, মাথাটা খুব সুন্দর একটা মাথা এবং চামড়াটাও অনেক পাতলা, ঘাটটা চিকন আছে, লেজটা হাঁটুর উপরে আছে এবং নাভি বিন্দু পরিমাণ নাভি নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
বিশেষ করে এই গরুটার মাজাটা একটু দেখাই দেন, কত ভারী একটা মাজা।
একটা
আসলে আদর্শ গরুর বৈশিষ্ট্যটাই হচ্ছে নির্ভর করে মাজার উপর, মাজাটা ভারী হতে হবে।
আচ্ছা, মাজাটা ভারী হতে হবে।
এবং তলাটা দেখাই দেন, খুবই সুন্দর আছে।
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ আছে। এবং এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
এই পাশ থেকে দেখা, জি একদম সম্পূর্ণ সুস্থ সবল।
বয়সটা কেমন বললেন?
বয়সটা এটা রেডি একটা বকনা, রেডি বকনা, যে কোনো সময় হেঁটে আসবে, যে কোনো সময় হেঁটে আসবে।
রেডি বকনা, যে কোনো সময় হেঁটে আসবে। আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন সিঙ্গেলে?
এই গরুটার দাম আমি সিঙ্গালে রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি হ্যাঁ, দরদাম করে নিতে পারবে এটা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
জি
মামা সিরিয়ালের চার নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গরু এনেছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান মামা, একটা পিওর বিটের একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা হচ্ছে আপনার বীজ দেওয়া আছে আজকে সাতাশ দিন,
সাতাইশ দিনের বীজ করা আছে।
সাতাশ দিনের বীজ করা আছে।
তলাবারটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই,
হ্যাঁ, তোলা বাচ্চাটা ভালো করে দেখা দেন,
নিপলগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
খুবই ভালো জায়গা আছে
আচ্ছা আচ্ছা, এবং এই পার থেকে যদি দেখেন আপনারা,
গরুটা। হ্যাঁ, এই পাশ থেকে দেখা দেন খুব সুন্দরভাবে। মাথাটাও দেখেন খুব সুন্দর একটা মাথা, খুব শান্তশিষ্ট, চামড়াটাও অনেক পাতলা, নাভি কম্বল নেই।
এটা কি বীজ আপনার এখানেই দেওয়া?
না, বীজ আমরা যেখান থেকে নিয়ে আসছি সেখানে সেখান থেকে দেওয়া।
কাঠ মাট কি আছে?
আমাদের এখানে তো আসলে গরু এসে সর্বোচ্চ, হ্যাঁ কাঠ দেওয়া যাবে, কাঠ নিয়ে আসছি।
এটার কাঠ দেওয়া যাবে মামা?
আমাদের এখানে তো গরু এক সর্বোচ্চ এক সপ্তাহ, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, পুরোটা পনেরো দিন এরকম থাকে, এর মধ্যে বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে বিক্রি হয়ে যায়। আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন এই অবস্থায়?
এই অবস্থায় এই গরুটার দাম আমি একটা রেডি বকনার দামই রাখছি, এটা একটা রেডি হিসাবে, রেডি বকনা হিসাবে নিবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
জি
পরবর্তী সিরিয়ালের পাঁচ নম্বর এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা মামা পিওর বিটের একটা হলস্টার ফ্রিজিয়ান, এটা রানী বাচ্চা।
হুম হুম,
বাচ্চাটার মাথার থেকে একদম মাজা পর্যন্ত সুন্দরভাবে দেখাই দিবেন। গলাটা খুবই চিকন একটা গলা, একদম চিকন গলা, কম্বল নাই, এক ফোঁটা নাভি নেই, চামড়াটা খুবই পাতলা চামড়া।
আচ্ছা আচ্ছা, এটার এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা রেডি একটা বকনা মামা, রেডি বকনা, যে কোনো সময় হেঁটে আসবে।
এটাও রেডি বকনা, যে কোনো সময় হেঁটে আসবে। আচ্ছা,
এগুলো মোটামুটি এক দেড় মাসের মধ্যে এগুলো হেঁটে আসবে আর কি।
তলাটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে। এই পার থেকে যদি একটু দেখ, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম রেডি বকনা, যে কোনো সময় এটা হিটে আসবে।
যে কোনো সময় হেঁটে আসবে।
আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম রাখছি আমি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার।
জি,
আচ্ছা, দরদাম করা যাবে তো নাকি? দরদামের সুযোগ আছে তো নাকি?
দরদাম করে নিতে পারবে অবশ্যই, প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে প্রতিটা করে দরদামের সুযোগ রাখছেন, দরদাম করে নেবে।
দরদাম করে নিতে পারবে। তবে এক আর দুই এটা সামান্য কিছু আলোচনা করা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নিবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
দর্শক ভাড়া নিতে চাইলে আমার phone number zero one double seven one four three two three nine five, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটাই আছে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যোগাযোগ করে আমার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে। অথবা সবচাইতে বেটার হয় এই গরুগুলো আসলে যেখান থেকে সংগ্রহ করুক, আমার থেকে নিক বা আরও অন্যান্য যে খামারগুলো আছে যেখান থেকে নিক, সরজমিনে সরাসরি খামারে এসে দেখে শুনে নেওয়াটাই উত্তম হয়।
হুম, আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না তাদের টাকা পয়সাটা কিভাবে লেনদেন করেন আপনারা?
যারা আসতে পারবে না, প্রবাসী ভাই যারা আছে, আমাদের বিজনেস অ্যাকাউন্ট আছে, বিজনেস অ্যাকাউন্টে টাকা পাঠাই দিলে আমরা গরুগুলো শুধু পছন্দ করতে হবে কোনটা নেবে সেটা আমরা নিজ দায়িত্বে তাদের বাসায় পৌঁছা দিতে পারবো। আর সরাসরি খামার আসলে সেক্ষেত্রে তো কোনো প্রশ্নই নেই, গরু পছন্দ হইলে টাকা দিবে, গরু নিয়ে যাবে, পছন্দ না হলে নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।